দিন আগেও এই নির্জন শহরটির কোনো অংশই এরকম দেখাচ্ছিল না এবং যেহেতু এই শহরটি গুয়েতামালার ঘন জঙ্গলের মাঝে অবস্থিত এবং এমন একটি এলাকা যা গ্রীষ্মের চরম ঝড়ের সম্মুখীন হয় আর সেটা এখানকার বেশিরভাগ ছোট ঘরগুলি সহ্য করতে পারে না গুয়েতামালা সিটি এখান থেকে ঘন্টার দূরত্বে অবস্থিত পরিবেশ এর সম্পূর্ণ বিপরীত অনেক বেশি ইনফ্রাস্ট্রাকচার এবং যেখানকার কাজের সুযোগও সেখানে রয়েছে আর আমরা এই ব্যবধানটাই কমাতে চাই গুয়েতামালা সিটির বাইরে এসে পৌঁছেছিল গুয়েতামালার সুন্দর ল্যান্ডস্কেপ এবং সংস্কৃতিকে পাশে রেখে ড্যারেন বুঝতে পেরেছিল যে চুইসি ছোট্ট গ্রামে পৌঁছানো কতটা কঠিন কারণ তাকে নিকটবর্তী একটি শহরে একটি ছোট বিমান ভাড়া করে পৌঁছনোর পর ঘন জঙ্গলের মধ্য দিয়ে অনেক মাইল হাঁটতে হয়েছিল যেটা স্থানীয়দের কাছে প্রতিদিনের কাজ ন্যূনতম উপার্জনের জন্য এই লোকেরা যে বাড়িতে বসবাস করছে সেগুলি খুবই অপক্ত এবং দুর্বল মেঝেগুলো ধুলোতে ভর্তি বিদ্যুৎ নেই তাদের বাড়ির ভেতরে আগুন জ্বালাতে হয় যাতে তারা রান্না করতে পারে আর গরম থাকে এছাড়াও অ্যালবার্টো এবং এই সম্প্রদায়ের সবাইকে পরিষ্কার পানীয় জল পেতে অনেক কষ্ট করতে হয় আমাদের এখনও এখান থেকে অনেক দূরে গিয়ে কষ্ট করে জল নিয়ে আসতে হয় তারপরেও আমরা যে জলটা পাই তাতে করেও আমাদের পরিবারের সকলের চলে না আমাদের আরও জলের প্রয়োজন হয় তাই মাত্র চার দিনের মধ্যে আমরা এমন পনেরোটি নতুন বাড়ি তৈরি করব যাতে সোলার সিস্টেম বিদ্যুৎ সরবরাহ করতে পারে একটা সিস্টেম একটা কাঠের জ্বালানির অনুন এবং স্টোরেজ সহ একটা হারভেস্টিং সিস্টেম প্রায় মিলিয়ন স্বেচ্ছাসেবক রয়েছে যারা এই সংস্থার হয়ে অনবরত কাজ করে যাচ্ছে আর এই কাজগুলো এদের জীবনে পরিবর্তন আনতে পারে তাদের ঐতিহ্যের সাথে সম্পর্ক স্থাপন করে এবং এই ছোট সম্প্রদায়গুলিকে সমর্থন করে আর ওরা এভাবেই সমাজের দুই শ্রেণীর মধ্যে ব্যবধান কমাতে চাইছে পরের দিন খুব ভোরে মাত্র চার দিনের মধ্যে বিশাল কাজটা সম্পূর্ণ করতে পঞ্চাশ জনেরও বেশি টেচর স্বেচ্ছাসেবক এই গ্রামে এলো এই কনস্ট্রাকশনটা শুরু করতে আর যেহেতু এই গ্রামে কোনো রাস্তাই ছিল না তাই ড্যারেন এবং স্বেচ্ছাসেবকদের সমস্ত বিল্ডিং সরঞ্জাম নিয়ে পাহাড়ের উপরে উঠতে হয়েছিল যেখানে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন বাড়ি তৈরি করা অত্যন্ত কঠিন হতে চলেছে পরে ঘরের কাঠামোগুলো শেষ করাই সম্ভব হয়েছে যাই হোক মাত্র আটচল্লিশ ঘন্টা আর বাকি আছে ওদের এখন ইরিগেশন পাইপ এবং ওয়াটার কালেকশন সিস্টেমের কাজ বাকি আছে এখন থেকে এরা এখানে প্রচুর জল জমা করতে সক্ষম হবে এবং সেই জল তারা ব্যবহারও করবে বৃষ্টি যদি নাও হয় এটা এদের জন্য একটা বিশাল ব্যাপার আগে ক্ষমতায় সন্দেহ না কখনো কিন্তু এখানে ওরা আমাকে অবাক করে দিল বিশ্বাস করতে পারছি না ওরা গোটা গাছটা সূর্য ওঠার আগেই শেষ করে ফেলে আলবার্টো এবং তার পরিবারকে নতুন বাড়ি তৈরি করে দিয়ে ওরা অবাক করে দেয় আর বাচ্চারা তাদের উত্তেজনা ধরে রাখতে পারছিল না এবার কাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সম্প্রদায় কতটা এক্সাইটেড ছিল অভিব্যক্তি তাদের চোখে মুখে তাদের কণ্ঠে উত্তেজনা ছিল এবং আমাদের জন্য এটা একটা দারুণ অভিজ্ঞতা আমরা তাদের জন্য যতটা করতে পেরেছি তারা তার থেকে অনেক বেশি আমাদের কৃতজ্ঞতা ফিরিয়ে দিচ্ছিল ওদের কাছে এখন আগের থেকেও অনেক বেশি রোজগারের সুযোগ থাকবে যেহেতু তাদের প্রতিটা ঝড়ের পর নিজেদের বাড়ি নতুন করে আর তৈরি করতে হবে না আর টেচো দ্বারা নির্মিত নতুন রাস্তাগুলি ওদের জীবন আর যাতায়াতকে অনেকটাই সহজ করে তুলবে শিশুরা এখন রাত্রে পড়াশোনা করতে পারবে কারণ ওদের কাছে এখন বিদ্যুৎ আছে নতুন উনুন তাদের খাবার তৈরি করা আরও সহজ করে দেবে আর এই সুযোগগুলো এই সম্প্রদায়কে আরও এগিয়ে নিয়ে যাবে আর এভাবেই এই শহরটা একদিন না একদিন পাশের ওই ঝাঁ চকচকে শহরটার মতোই হয়ে উঠবে আর তাই এখন অ্যালবার্টো এবং তার পরিবারকে আগের মতো আর কষ্ট করতে হবে না আমরা সব কিছু নিয়ে খুবই খুশি আমার স্ত্রী এবং আমার বাচ্চারা ইতিমধ্যে প্রচন্ড খুশি হয়েছে আর আমিও এখন অত্যন্ত খুশি এছাড়াও এই সম্প্রদায়ের জন্য আমাদের কাছে আরো একটা সারপ্রাইজ আছে কিন্তু সেটা দেখানোর আগে আমি তোমাদের এই ভিডিওর স্পন্সর সম্পর্কে বলবো ড্রাগন সিটি এই প্রজেক্টটাকে স্পন্সর করার পাশাপাশি ড্রাগন সিটি একটা ফিলান্থ্রপি উইক চ্যালেঞ্জ কে হোস্ট করছে গেমের মধ্যে জানুয়ারি একুশ থেকে আঠাশ তারিখ অব্দি উইনাররা পয়েন্ট আর্ন করে ব্রিক করাতে পারবে একটা ইলেকট্রিক প্যারেন্ট আর একটা ফ্লেম প্যারেন্ট ড্রাগন আর গ্লোবালি প্রতি পঞ্চাশ হাজার পয়েন্ট আর্ন করলে ড্রাগন সিটি ডোনেট করবে একশো ডলার টেচো ডট ইউএস কে যাতে তারা ল্যাটিন আমেরিকায় অনেক নতুন বাড়ি বানাতে পারে আর ওদের টোটাল ডোনেশন গোল হলো কুড়ি হাজার ডলার এছাড়াও একটি কাস্টম মিস্টার বিজ রানার আইল

মহিলারা এখানে নতুন স্কিল শেখার জন্য ট্রেনিং আর সুযোগ পাবে যাতে তারা নতুন জব খুঁজে পেতে পারে এই গ্রামের লোকেরা শুধু ঘরগুলোই খুলেছে তাই নয় তাদের হৃদয় খুলে দিয়েছে এবং তাদের সম্প্রদায় আমাদের সামনে খুলে দিয়েছে এবং আমরা সেটা অনুভব করতে পারছি